আজকে আবার নতুন একটা কেস দিল আইএফটি আমাদের হাসপাতাল, সরি আমাদের হসপিটাল থেকে যাবে হচ্ছে পিজি হসপিটালে। গাড়ি কই আমাদের? এই যে আমাদের অ্যাম্বুলেন্স গাড়ি দাঁড়ানো আছে, আমার পেশেন্টকে তুলবো আর নিয়ে চলে যাবো পিজি হসপিটালে। নিয়ে তো আমরা রওনা দিয়ে দিয়েছি, পেশেন্ট গাড়িতেই আছে বসে। তো এখন এস এস ক্যামের দিকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন সকালের রাস্তা। তো হুটার বাজিয়ে বাজিয়ে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে, এস এস ক্যাম্প। এই যে হসপিটাল এটা, এইখানেতে পাঁচ টাকার খাবার, এই যে এই জায়গাটাতে এখন তো বন্ধ, দুপুর বারোটার দিকে খুলবে। S S camp P G entry. পেশেন্টটাকে আমরা পিজিতে মানে এস এস ক্যাম্পে নামিয়ে দিয়ে আবার আরেকটা কেস পেলাম কল সেন্টারে দ্বারা, সেটা হচ্ছে সোনারপুর নামে ব্লকে আছে, তাকে সেখান থেকে নিয়ে আসবো, মানে পিক আপ করতে যাচ্ছি। আসবে হচ্ছে এনআরএস হসপিটালে। তো দেখতে পাচ্ছেন রাস্তার এখন দাঁড়ান, এই যে এটা হচ্ছে ফ্লাইওভারে যাচ্ছি, মা ফ্লাইওভার। গাড়ি সকালে একজন ডিউটিতে যাচ্ছে, অফিসে যাচ্ছে। এই বড় বড় বিল্ডিং, বড় বড় পোস্টার, এটা একটা বড় একটা মসজিদ, বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। এইটা দেখো উপরে কি রাতের বেলা এটা জ্বলে, মানে ওয়ার্ল্ডের একটা ওগুলা। এই যে বড় একটা কি রয়্যাল ই একটা বিল্ডিং, আর এদিক তো আছে সায়েন্স সিটি, আর চারিদিকে তো কুয়াশাময় রাস্তা, এই যে চারিদিকে কুয়াশা, তেমন তো কিছুই দেখা যাচ্ছে না। এই যে সায়েন্স সিটি। অনেক ঘোরাঘুরির পর চলে আসলাম পেশেন্টের কাছে। সে নেক্সট বার এনে তো দিয়েছিলাম আমরা রাত্রেবেলা, তো যার জন্য অতটা লোকেশন আমরা জানতাম না। তো পেশেন্ট তো বলছে যে আরেকটু আরেকটু এইদিকে ওইদিকে ওইদিকে, শুনে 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 ফোনের উপর ফোন করে পেশেন্টের পেশেন্টকে শেষমে এসে পৌঁছালাম ওদের এই জায়গায়, ওদের এখানে। এই যে ওইদিক থেকে আসবে পেশেন্ট, দেখতে পাচ্ছেন লোকটা যে যাচ্ছে ওইদিকে পেশেন্টের বাড়ি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দু মিনিট অপেক্ষা করো, বললো যে দু মিনিট দাঁড়ান যাচ্ছি। তো গাড়িতে তুলে তাদেরকে নিয়ে চলে যাবো এনআরএস হসপিটাল। নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আমরা ব্যাক করছি আমাদের বেসের দিকে। দেখি আবার নেক্সট কেস কোথায় কোথায় নিয়ে যায়। ওয়াও, ঘোড়ার গাড়ি, ওয়াও, দেখার মতো জায়গা আর কি একটা। এস এস ক্যাম্প হাসপাতালের পিছনে বা সামনে এটা কি ভিক্টোরিয়া মেমোরিয়াল হয়েছে।
দৃশ্য দৃশ্য। পেশেন্টটাকে তো নামিয়ে দিয়ে এনআরএসে নামিয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে ফিরছিলাম বেসের দিকে। তো ফিরতে ফিরতে আরেকটা কেস দিয়ে দিল আমাদের এসএস ক্যাম্প থেকে। এসএস ক্যাম্প থেকে যাবে আমাদের ওইদিকে টালিগঞ্জে। এই যে এসএস ক্যাম্প, এখন এখানে ঢুকবো, এখানে পেশেন্ট রেডি আছে। এই যে এন্ট্রি গেট। হসপিটালে দেখো লোকে লোক, প্রচুর লোক। ওইদিকে একটা দরজা ছিল, গেট ছিল, ওটা বন্ধ, ওইদিকেও বন্ধ, এত লোক। ওই পেশেন্টটাকে নামিয়ে দেওয়ার পর আমরা রুমে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আবার একটা কেস আসলো কল সেন্টার থেকে। এটা হচ্ছে কমান্ডোর হসপিটাল, এটা অন্য হসপিটাল, এর আগে আমিও যাইনি। ওইখান থেকে যাবে হচ্ছে নামখানা ব্লক। এই যে কাগজপত্র নিয়ে যাচ্ছি, গেট আপ। যাতে পাঁচটা, রুমে আস্তে আস্তে সাতটা আটটা দশটা বাজে হয়তো, দেখি কখন ফিরি। গাড়িতে সামনে লাগানো রাস্তায় যাতে যদি এরকম বারবার করে ট্রাফিকে আটকাতে হয় তাহলে ভাবো ওই সময়টা ডবল কেন হবে না? অবশ্যই ডবল হবে। পনেরো মিনিটের জায়গায় হয়ে যাবে তিরিশ, আর কুড়ি মিনিটের জায়গায় হয়ে যাবে চল্লিশ।
পেশাব পায়খানা খুব সহ্য করতে পারবি না।
নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি তাদের ডেস্টিনেশনের দিকে। তাদের ব্লকের নাম হচ্ছে নামখানা। মোটামুটি তিন ঘন্টা মতো রাস্তা। এখানে কতগুলো বোট, পাশেই আছে বকখালি সমুদ্র, ওইখানে হয়তো মাছ মারতে যায় মনে তো হচ্ছে। বাকি তো আমি তো তেমন কিছু এখানে যাই না। আর সেই পেশেন্টটাকে নিয়ে আসে অবশ্যই এখানে নামালাম পাশেই, তো ওইখান থেকে এখানে একটু দাঁড়ালাম খাওয়ার জন্যে, যার জন্য এখানে দাঁড়িয়ে একটু রেকর্ডিং করছি। Welcome to Ganga Sagar মেলা। তো শুরুতে চলেছে এখানে গঙ্গাসাগর মেলা, কাকদ্বীপ নামে একটা জায়গায় সমুদ্রের ধারে বিশাল বড় মেলা হয় এখানে। আমি তো এখনও কোনো মেলাও দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই বলবেন। রিটার্ন যাচ্ছি আমরা আবার এক থেকে দেড়শো কিলোমিটার চালায় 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 ঠান্ডার মধ্যে। ভাই যাই না আবার কখন কেস চলে আসবে, এই নিয়ে আর কি কাজ, এই হচ্ছে ডিউটি। এই যে এখানে হচ্ছে ওই মেলার, এখানে হচ্ছে কি গাড়ি পার্কিং এর ফাঁকা, তো বেশি তো লোকই নাই, চারিদিকে ফাঁকা। আগে তো বলে প্রচুর এইখানে ভিড় থাকতো এই রাস্তায়, জ্যামে জ্যাম। কি হচ্ছে কে জানে, ওই এইখানে কিছু হচ্ছে হয়তো, ঠাকুরের তো গান চলছে, তার মানে ঠাকুরের কোনো কিছু হচ্ছে। আর এটা হচ্ছে নতুন হসপিটাল। এই যে এদিকে আরেকটা আছে হসপিটাল যেটাতে আমরা থাকি, পুরোনো হসপিটাল, আমার বাঙ্গুর হসপিটাল। এই যে এটা দিয়ে যাওয়া যাবে না, ওইটা দিয়ে। এই যে আমাদের গেট, এই যে এটা হচ্ছে ইন, ওটা হচ্ছে আউট ছিল। এখানে এখন ঢুকে গাড়িটা রাখে খাওয়া দাওয়া করবো।